আমার ব্লগের স্টার্টিংটা ছিল একে দিয়ে, আবার অনেক বছর পর, মানে দু হাজার বাইশ সালের পর এলাম। অনেক চেঞ্জ, কিন্তু এই কিন্তু একই আছে, একই রকম।
আমরা ব্লগ সিরিয়াসলি আমরা বলে
এই যে তানভি, আমাকে চেনা যাচ্ছে না, অনেক বছর পর ব্লগে আসছি তো, তখন একরকম ছিলাম, এখন একরকম।
জিজ্ঞাসা করো, বিয়ে করো অন্তত, একই জায়গাতে নাই বিয়ে করতে।
আমাদের ব্লগটা থেকে স্টার্ট হয়েছে জার্নিটা।
আমি কি করে জানবো?
Hello everyone, welcome back to another vlog. একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আর ওই যে দেখলে রাস্তাটা, আমি যেটা ক্লিপস দেখালাম, এখানে যখন আমি হস্টেলে থাকতাম তো আমি এখানেই নামতাম। তো আবার সেই পুরনো, মানে একদম বলতে পারো তিন বছর আগে ফিরে যাওয়া। যখন শক্তিগড় মানে বড়শুলে থাকতাম তো তখন এই আমাদের যে আলিসার বাস স্ট্যান্ড, তো বাড়ি থেকে এসে এখানেই আমি নামতাম। আর ওই রাস্তার ওপারে গিয়ে আবার বড়শুল যাওয়ার জন্য আমাকে বাস ধরতে হতো। আমাদের আমাদের বর্ধমানের এই আলিশা বাস স্ট্যান্ড থেকে পূর্বাশা আলিশা বাস স্ট্যান্ড যেটার নাম, তো সমস্ত রকমের বাস কিন্তু তোমরা পেয়ে যাবে। মানে আমাদের বর্ধমানের এই পূর্বাশা আলিশা বাস স্ট্যান্ড থেকে তোমরা কিন্তু সমস্ত জায়গার বাসই এখান থেকে পেয়ে যাবে। তো আমি বাস চেঞ্জ করে আবার উঠে পড়লাম নতুন বাসে বড়শুল যাওয়ার জন্য। আর এই সেই গলি, যেই গলিটা দিয়ে আমরা যেতাম, যেখানে আমি থাকতাম, বাড়ি ভাড়া থাকতাম। আর এটা হচ্ছে বড়শুল সিডিপি স্কুলের একটা গেট। তো তার অ্যাট লাস্ট আমি বড়শুলে এসে পৌঁছালাম। আর প্রচণ্ড রোদ ছিল সেদিন, তো একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। একটা কাজও ছিল, যে কাজটার জন্য আমাকে অনেকটা আগেই নেমে পড়তে হয়েছে। পুরনো রাস্তা, পুরনো সমস্ত স্মৃতি, অনেক কিছু, অনেক স্মৃতি মনে পড়ছিল। মানে তিন বছর আগে এখানে।
অনেক বছর পর, মানে দু হাজার বাইশ সালে কলেজ কমপ্লিট হয়েছে, তারপর তিন বছর পর আসছি। এসেছি কিন্তু কলেজের তে আসিনি, মাঝখানে এসেছিলাম একটা পুনর্মিলনে, সেটা দু হাজার তেইশ সালে, কিন্তু সেরকম কলেজের কোনো কাজ ছিল না। সেই পুরনো স্মৃতি।
সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু boys college, Saktigarh government sponsor primary teachers training institute unit one. আর আমাদের গার্লস কলেজটা হচ্ছে ইউনিট টু। তো পাশাপাশি দুটো কলেজ আছে। আর এই হচ্ছে আমাদের কলেজে যাওয়ার এবং আসার সেই রাস্তা, নির্জন রাস্তা। আর তোমাদেরকে বয়েজ কলেজটা একটুখানি জুম করে দেখালাম। এই যে বড় বড় করে লেখা আছে ইউনিট ওয়ান। তো ভিতরে ক্লাস হচ্ছিল।
এই বয়েজ কলেজের ভেতরেই কিন্তু আছে শক্তিগড় গার্লস স্কুলের একটা গেট। আর এই যে দেখতে পাচ্ছ বয়েজ কলেজ আর গার্লস কলেজের মাঝখানে একটা সরু রাস্তা, একদমই পাশাপাশি দুটো কলেজ, কিন্তু বিরাট বড় এরিয়া জুড়ে। আর এই যে পাশে দেখতে পাচ্ছ প্রচুর বন জঙ্গল হয়ে গেছে, একদম হন্টেডে পরিণত হয়েছে। এটা হচ্ছে বয়েজ কলেজের হোস্টেল ছিল। আমরা যবে থেকে এখানে এসেছিলাম তবে থেকে শুনছি এটা নাকি এখন তো বর্তমানে দু হাজার পঁচিশ সাল, এটা নাকি আরও অনেক বছর আগে থেকে বন্ধ, প্রায় তিরিশ বছর তো হবেই সম্ভবত এটা বন্ধ আছে। আমি যাকেই জিজ্ঞাসা করছি তার মুখেই শুনেছি যে হস্টেল বন্ধ আছে। তো তো কত পুরনো স্মৃতি এখানে এখনও কিন্তু যারা থাকতো তাদের লিখে যাওয়া কফি হাউস এটা ওটা যেরকম আর কি হয় নর্মালি হস্টেলে স্মৃতি রেখে যায় মানুষ অনেক কিছু লিখে, সেরকমই কিন্তু এখনও রয়ে গেছে। কিন্তু সবই সেগুলো এখন পরিত্যক্ত হিসেবে পরিণত হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বন জঙ্গল হয়ে গেছে। আমরা যখন ছিলাম তখন এতটাও ছিল না, এখন দেখছি যে প্রচুর বন জঙ্গল হয়ে গেছে। তো অবশেষে আমি আমার কলেজে এসে পৌঁছালাম। আমার কলেজের নাম হচ্ছে Saktigarh government sponsor primary teachers training institute unit two. তো সবার সাথে এসে একটুখানি আলাপ হলো। আর ক্লাসরুমটা না, এটা ক্লাসরুম না, এটা লাইব্রেরি টাইপের একটা ছিল, সেটাই তোমাদের সামনে একটুখানি তুলে ধরলাম। আর এগুলো কিন্তু কিচ্ছু ছিল না, সমস্ত কিছু চেঞ্জ। আর এই ছিল আমাদের ক্লাসরুম, যেখানে কিন্তু আমরা দু বছর কাটিয়েছি, মানে করোনার জন্য আমরা দেড় বছরই বলতে পারো এখানে কাটিয়েছি। অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে। আর এইখানে দেখলাম যে এসি লাগিয়েছে, আমাদের সময় এসব কিচ্ছু ছিল না। আর এই যে ওয়ালটা দেখতে পাচ্ছ, এই ওয়ালটাও আমাদের সময় ছিল না। আমরা যখন ফার্স্ট মানে করোনার পরে কলেজে ভর্তি হয়েছিলাম যখন, তখন কিন্তু এই ক্লাসরুমটাকেই আমাদেরকে দেয়া হয়েছিল ক্লাস করার জন্য। তো আমরা এখানে দেড় বছর এখানেই কাটিয়েছি বলতে পারো। আর এখানে কি সুন্দর দেখলাম যে পেপারস দিয়ে একটা ফুলের মতো করেছে। তো তারপর সবার সাথে শেষবারের মতো আবার কথা বলে নিলাম, এবার বাড়ি ফেরার পালা। আর এই যে দেখতে পাচ্ছ বড়শুল নিম্ন বুনিয়াদি, এই স্কুলেই কিন্তু আমাদের ট্রেনিং পড়েছিল, এই স্কুলেই কিন্তু আমি ট্রেনিং করেছি। তো তারপর আর কি বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। জানি না আবার কবে দেখা হবে, আদৌ হবে কি না। আর এই ছিল সেই রাস্তাটা, আবারও তোমাদেরকে দেখিয়ে দিলাম।